নমস্কার বন্ধুরা, 3টে বাজতে 2-1 মিনিট বাকি আছে।
Hello guys.
তার মধ্যে চলে এলাম লাইভে। সমস্ত মেম্বারদের বলবো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাওয়ার জন্য। এখন পরিষ্কার শোনা যাচ্ছে কি আমি ঠিক বুঝতে পারছি না, এটা রিপ্লাই করলে ভালো হয়। একজন জয়েন হয়েছিল, 3টে বেজে গেছে। সবাইকে বলছি একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমি পরিতোষ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রকৃতির সৌন্দর্য। আজ একটা সুন্দর দিনে কিছুটা সময় আপনাদের সাথে আড্ডা মারবো বলে চলে এসেছি। তাই সবাইকে বলছি একটু জয়েন্ট হয়ে যান তাড়াতাড়ি। আজ আমি এর আগে কিছু ফুলের গাছ দেখিয়েছি লাইভ করে, সেগুলো বাইরে থেকে, বাইরের গাছ। আজ আমি আছি আপনাদের আমার, সরি, আমার ঘরের ছাদে, আমার ঘরের ছাদে ফুলের গাছ নিয়ে। আমার ঘরের ছাদে প্রায় ফুল শেষ বেশের কাছাকাছি, কিন্তু এই শেষের কাছাকাছি হয়েও এখন নতুন করে কিছু ফুলের গাছ আবার নতুন করে ফুল দিতে শুরু করেছে, তাই আমি চলে এসেছি।
একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে গেলে তারপর আমি দেখাতে পারবো, ভালোভাবে গাছগুলো দেখাতে পারবো। আজ ছুটির দিন, হয়তো অনেকের মনে নেই, নাও থাকতে পারে, কারণ সবাই আজকের একটু ছুটির মেজাজ কাটাবে। যাক, চলুন আমি গাছ দেখাই। দেখতে পাচ্ছি ছাদের উপরে হাওয়া হচ্ছে, গাছের সঙ্গে ফুলগুলো কি সুন্দর দুলছে, সেই সঙ্গে গাছগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এভাবে দেখুন কত ফুলের গাছ। প্রথম যে গাছটি আপনাদের সামনে নিয়ে আসছি, এই গাছ অনেকে অনেক নামে চিনতে পারেন। কেউ বলেন কাগজ ফুল, কেউ বলেন বাগান বিলাস, কেউ বলেন বুগুলবিলিয়া। এই বুগুলবিলিয়া আমার বেশ কিছু আছে, 8-10টা মতো আছে গাছ। তার মধ্যে দুটো তিনটে গাছ আছে, তিনটে চারটে গাছ আছে। যে এক একটা গাছে ডবল মানে একরকম গাছে দু তিন রকম চার রকম কালার করে সব ফুল ফুটবে, দু তিন রকম চার রকম কালারের ফুল ফুটবে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা বোগনবিলাস। এটা এখন একটাই মানে ফুল খুব কম এসছে, এখন আসছে ফুল আস্তে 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 ফুল আসছে। আচ্ছা, পাতাতে দেখতে পাচ্ছেন আস্তে ফুল আসছে। এটা দুটো কালার আছে, লক্ষ্য করলে দেখতে পারবেন। এখানে দেখুন, এটা পিঙ্ক কালার, মাথার দিকটা পুরো সাদা সাদা কালার হচ্ছে। এটা একটা গাছে দুরকম কালার।
তার সঙ্গে একটা গাছ আছে, এটাও বোগেনভেলিয়া খুব সুন্দর দেখতে, খুব সুইট কালার। এটা একটা স্কাই কালার, এটা অনেকগুলো ফুল ফুটেছে। অ্যাকচুয়ালি গাছগুলো নতুন নতুন সব পাতা ছেড়ে নতুন করে ফুল ছাড়তে শুরু হয়েছে, মানে ফুল দিয়ে ধরছে সবে। কেননা গাছগুলো মাস দেড়েক মতো হয়েছে, সব রিপোর্টিং করেছি আমি। তখন রিপোর্টিংয়ের ছবি আপনাদেরকে আপলোড করিনি, পরে আমি দেখাবো। তা যার জন্য, হ্যাঁ মা,
পাপা, ও দেখো বেবি।
হ্যাঁ বেবি, তা পরে কি আমি ছবি গিয়ে রিপোর্টিং কীভাবে করে সেটা আমি দেখাবো, আমি কীভাবে করি। এই একটা গাছ দেখতে পাচ্ছেন, একদম গোড়া থেকে লক্ষ্য করুন, গাছের গোড়া থেকে শুরু করে গাছটা ছোট্ট গাছ, এখন বেশ ফুল থোকা হয়ে গেছে, সুন্দর দেখতে লাগছে। একটা গাছ দেখুন, এই গাছটাতে আপনার তিনটে কালার দেখতে পাবেন, কিন্তু এখানটা আছে চার রকম কালার, মানে চার রকম টাইপের ফুল আছে। ফার্স্ট একরকম ইয়েলো কালার বা অরেঞ্জ কালার, সাদা, পিঙ্ক, এটা পিঙ্ক, এটাও পিঙ্ক, কিন্তু দুটো পিঙ্কের মধ্যে কাছে রাখলে বুঝতে পারবেন দুটো আলাদা টাইপের আছে, দু ধরনের পিঙ্ক আলাদা আছে। গাছটা খুব সুন্দর মোটা হয়েছে, খুব সুন্দর চেহারাও হয়েছে, পিঙ্ক কালার। এই গাছটা দেখুন, এটা দুরকম কালার আছে, দেখুন লক্ষ্য করুন কত সুন্দর থোকা হয়ে ফুল ফুটেছে। তার সঙ্গে একই গাছে দেখুন, একই ডালে, এই ডালটা যদি আমি দেখি, এই ডালটা যদি আমি দেখি, দেখুন এই ডালের এই ডালটা যদি দেখি, দেখুন এই মাথায় এক ধরনের ফুল হয়েছে, ওই একই ডালে দেখুন এই এক ধরনের ফুল হয়েছে। সুন্দর কালার দুটো গাছ আছে। কেন ঘোলা মতো হচ্ছে, ছবি ঘোলা মতো হচ্ছে কেন বুঝতে পারছি না, হয়তো রোদের ইতে হতে পারে।
এবার মনে হচ্ছে পরিষ্কার লাগছে। যাক, এর পাশের গাছটা দেখাই। এই গাছটা আমি কীভাবে পটিং করেছিলাম সেটা আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। এই গাছটা বিলাস নিয়ে এসেছিলাম। এই গাছটায় 7টা কালার আছে, 7টা কালার। একটা, দুটো, তিনটে, চারটে, তারপরে এই একটা 5টা, ছটা, ছটা, আর এ পাশে একটা আছে, এই পিছনের দিকটা একটা আছে। 7 রকম কালার আছে এই গাছটা। এই গাছটা সবে পটিং করেছি, যার জন্য গাছটা আস্তে আস্তে, মাটা ছিঁড়বে না, আস্তে আস্তে গাছটা বড় হবে, আস্তে গাছটা বাড়বে। পাশে কয়েকটা বকুল বিলাস নিচে রাখা আছে, ওগুলো এখনো ফুল আসেনি। ওই মাথাটা ফুল এসছে কিংবা আসছে অনেকগুলো গাছ। এই একটা কালার দেখুন, একটা কালার দেখুন, এটা সাদা, এটা টোটালি সাদা, এটা টোটালি সাদা, এটা পুরো সাদা। পাশে আছে অরেঞ্জ কালার। দেখুন ডালের মাথায় মাথায় থোকা থোকাভাবে ফুলগুলো ফুটে আছে। একসাথে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন বগুনবিলাস গাছগুলো কেমন দেখতে লাগছে, সুন্দর দেখতে লাগছে, সুন্দর। এই বগুনবিলাস যদি ছাদে বেশি নয়, দুটো একটা যদি থাকে, গাছ মানে ছাদ পুরো আলোকিত হয়ে থাকবে, দেখতে খুব সুন্দর লাগে। এবারে চলে আসি পাশে আরও যে ফুল গাছগুলো আছে। এটা একটা পিটুনিয়া, সাদা কালার পিটুনিয়া, এই একটা পিটুনিয়া, পাশে ডালিয়া আছে, পাশে ডালিয়া, ডালিয়া প্রচুর ফুল ফুটেছিল ডালিয়া। আস্তে আস্তে রোদের, এখন রোদের দাপট বাড়ছে, যার জন্য ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। জল দিলেও ফুল আর অতটা তরতাজা হচ্ছে না। এটা যে বগনবিলাস, এই বগনবিলাস গেল। এরপর পিটুনিয়া দেখালাম। পিটুনিয়ার আরও কয়েকটা গাছ আপনাদেরকে দেখাই।
দেখুন, এটা একটা পিটুনিয়া, খুব সুন্দর একটা লালচে কালার, খুব সুন্দর একটা লালচে কালার। এই একটা আছে, এই একটা আছে। ফুলগুলো অনেক করে ফুল ফুটেছিল, সব ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, মানে পড়ে যাওয়ার সময় এসছে, শুকিয়ে যাচ্ছে। এই একটা পিটুনিয়া। নিচে লক্ষ্য করতে পারছেন প্রচুর পরিমাণে ফুল ফুটেছে পিটুনিয়া। দেখুন, একটা ডাল উঠে কতগুলো ফুল ফুটেছে দেখুন। একটা ডালিয়া, মিনি কালার ডালিয়া। এগুলো গাঁদা, রিঙ্কা গাঁদা, প্রচুর ফুল ফুটে গেছে। অ্যাকচুয়ালি গাছটার বয়সও হয়ে গেছে, আস্তে আস্তে গাছটা ফুলগুলো ছোট হয়ে যাচ্ছে, আর বেশি ফুল ফোটারও ওদের আর সময় হবে না মনে হয়, কারণ যেভাবে রোদের প্রকোপ বাড়ছে মনে হয় আর বেশি সময় হবে না। এটা চন্দ্রমল্লিকা, এটা ডালিয়া, সরি রিঙ্কা গাঁদা, এই একটা পিটুনিয়া। এবারে চলে আসি আমার ছাদের এবছর দুটো নতুন ফুলের গাছ, দুটো নতুন ফুলের গাছ, যার নাম হচ্ছে সিরেনিয়াম। এই একটা আছে, আর একটা আছে এই একটা। দেখতে পাচ্ছেন অসংখ্য কুঁড়ি চলে এসছে, অসংখ্য কুঁড়ি চলে এসছে, সঙ্গে ফুলের কালারটাও খুব সুন্দর নীলচে কালার হবে, খুব সুন্দর লাগছে। দুটো ফুল আছে দুরকম কালার হবে, দুটো ফুল আছে দুরকম কালার হবে, কারণ এটা নীলচে দেখতে পাচ্ছি, আর একটা যেটা আছে এটা একটু লোকালে বুঝতে পারবেন, একটু লালচে টাইপের বলে মনে হচ্ছে হবে, কি খয়েরি কালার টাইপের হবে।
একটু খয়েরি কালারটা হয়তো হবে। দুটো সিরেনিয়াম এবছর নতুন ট্রাই করেছি, তা একটু লেট হয়ে গেছিলো, যার জন্য ফুলটা একটু দেরিতে আসছে, ঠিক আছে। এরপরে আর একটা যেটা ট্রাই করেছিলাম সেটাকে দেখাই। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন পাশে একটা রোদে ফুলগুলো পুরো ঝলসে যাচ্ছে। এখানে একটা জিনিস আমি আর জানা নেই, এখানে লক্ষ্য করে দেখতে পারবেন এই ফুলের মাঝখান থেকে আর একটা করে স্টিক উঠছে, জানি না ওটা ফল হবে কিনা কিংবা ফুল হবে কিনা। দেখুন এবছর এই তিনটে আপনার স্টক ফুল, স্টক, এই ফুলটার নাম হচ্ছে স্টক, এই তিনটে বসিয়েছিলাম, তা সুন্দর ফুল দিয়েছে এবছর। পরের বছর আশা করি আরও প্রচুর পরিমাণে নিয়ে আসতে পারবো, আপনার সামনে দেখাতেও পারবো। কিন্তু আমার ছাদে ফুলের গাছ দেখাতে একটু লেট হয়ে গেছে, এই জন্য আমার লাইভ স্ট্রিমিং শুরু হতে একটু দেরি হয়েছে, যার জন্য আমি আমার ছাদটা একটু দেরিতে দেখাতে পারলাম। এর আগে দুটো, একটা বাগান এবং একটা ছাদের মানে পুরো ভিডিও আপনাদেরকে লাইভ করে দেখিয়েছি। আরও অনেক ফুলের গাছ আমার আছে, যেগুলো পরে পরে আপনাদের সাথে শেয়ার করব, পরে পরে শেয়ার করব। যাই হোক, সবাই নিশ্চয়ই আমার বোগনবিলাস, dahlia, petunia, petunia single plus double plus stock, syringeum, বিভিন্ন ফুলের গাছ আপনাদেরকে দেখালাম। তার সঙ্গে আর একটা গাছ আপনাদেরকে দেখিয়ে দিই, এই ফুল গাছ দেখাতে দেখাতে এখানে আছে বলে আমি দেখিয়ে দেবো। আমার তিনটে স্ট্রবেরি গাছ আছে, তিনটে স্ট্রবেরি গাছ আছে আমার এখানে। দেখুন, তিনটে স্ট্রবেরি গাছ আছে।
দেখতে পাচ্ছেন এই স্ট্রবেরি গাছ থেকে আজকে একটা স্ট্রবেরি পাখি নষ্ট করে দিয়েছে। দেখ, তিনটে স্ট্রবেরি গাছ আছে, এই একটা আর এই একটা, দেখতে পাচ্ছেন ফুল ফুটে আছে অনেকগুলো, ফুল ফুটে আছে অনেকগুলো। এখানে দেখুন এটা পাকার মতো হয়ে গেছে। এই পাখির প্রচুর অত্যাচার এখানটায়, পাখির প্রচুর ফুল নষ্ট করে দিচ্ছে, আমার ফল নষ্ট করে দিচ্ছে, যার জন্য একটু ওইভাবে লুকিয়ে রাখা, যার জন্য লুকিয়ে রাখা। কেমন লাগলো সবাই অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। জানি আজকে সবাই ব্যস্ত, ব্যস্ত বলতে ফ্যামিলিতে সময় দিচ্ছেন সবাই। আজ একটা সুন্দর দিন, রিপাবলিক ডে। তাই এই রিপাবলিক ডের দিনে আমি আপনার কাছে নিয়ে এসেছিলাম আমার বাগানের বেশ কিছু ফুলের গাছ, বাগান বিলাস বিশেষ করে, বা বুগনবিলিয়া যেটা বলতে, যেটা যেভাবে মানুষ চেনে, এই গাছগুলো দেখালাম আপনাদেরকে। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পরবর্তী সময়ে আমি আরও আমার ছাদের অনেক অনেক গাছ আছে, ফুলের গাছ এখনও অনেক আছে, সঙ্গে ফলের গাছও আছে, সেগুলো পরে পরে আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ। আজকের এ পর্যন্ত আপনাদের সঙ্গে একটু সময় কাটালাম। পরবর্তী সময় আশা করি আরও সবাই যখন লাইভে আসবো সবাই আরও ভালোভাবে দেখবেন। এবং গাছ যদি ভালোবাসেন তাহলে অবশ্যই আমার এই live ভিডিও কিংবা ভিডিও যেটা বলতে পারেন দেখতে হবে, তাহলে অনেক অনেক সুন্দর সুন্দর গাছ আপনাদেরকে দেখাতে পারবো। এখানে আমার শুধু ফুলের গাছ নয়, ফলের গাছ বলেছি আছে, তার সঙ্গে আমি ছোট্ট করে একটু দেখিয়ে দিই। এই সাইডটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা সবগুলো ইনডোর প্লান্ট আছে, ইনডোর প্লান্ট আছে, সবগুলো ইনডোর প্লান্ট আছে। তো আমি পরে ইনডোর প্লান্টগুলো দেখাবো। আমি হালকা করে আপনাকে জাস্ট আজকের আমি একটু টাচ করে রাখলাম, পরে আমি এসব ভিডিওগুলো দেখাবো। যাক, ততক্ষণ সবাই সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আর সবাইকে আরেকটা কথা আমি বলে দেবো, আরেকটা আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমার এই বাগান যদি আপনাদের ফুলের গাছ, আমার বাগান বলতে ফুলের গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি চান তো আপনার বন্ধুবান্ধব, আপনার প্রতিবেশী তাদেরকে দেখাবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আরও নতুন নতুন ভিডিও বা নতুন নতুন ফুলের গাছ আপনাদেরকে নিয়ে এসে দেখাবো, সেগুলো কীভাবে করতে হয় সেটি সম্বন্ধে বলে দেবো। আর প্রচুর প্রচুর কমেন্ট করে দিন এবং শেয়ার করে দিন। আমাকে ফেসবুক থেকেও আমার পেজ ফলো করতে পারবেন, ওখানটায় Paritosh Bhandari প্রকৃতির সৌন্দর্য, এখানে যেরকম আছে প্রকৃতির সৌন্দর্য, Paritosh Bhandari প্রকৃতির সৌন্দর্য, ওখানে এই নামেই পেয়ে যাবেন ফেসবুক পেজ থেকে। ওখান থেকেও আপনারা ফলো করতে পারেন। তবে ফেসবুক লাইভটা এখন আমার দেরি আছে, বেশ কিছুদিন সময় লাগবে আরও, তখন ফেসবুকতেও দেখাতে পারবো আপনাদেরকে। যাক, আজকের এই পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।